Hello everyone, good morning, welcome back to our new vlog. আর শুভ অক্ষয় তৃতীয়া সবাইকে। আজ তো অক্ষয় তৃতীয়া পুজো ছিল এই বাড়িতে, হওয়ার কথা ছিল সকাল এই ভোর ছটায়, হয়েছে এই এখন শেষ নটায়, শুরু হয়েছে আটটায়, তাই না? এত লেট কেন বলবে?
ব্রাহ্মণ আসতে দেরি করেছে, নাহলে সবকিছুই ঠিকঠাক হচ্ছিল। আর সবাইকে শুভ অক্ষয় তৃতীয়া শুভেচ্ছা ও ভালোবাসা আর সুপ্রভাত বন্ধুরা।
এখানে মা রয়েছে। মা কি করছেন আপনি
বলো। আমি করলা কাটতে আছি
এখন? করলা দিয়ে হবে নাকি না দুপুরবেলা?
দুপুরবেলা।
ও দিয়ে দিদি আমাদের দেখো, দিদি আমাদের কিন্তু হেভি, মানে ও নমস্কার করতে এসছে।
নমস্কার করতে এসছে। ও মা, সব বন্ধুদেরকে শুভ, ও মা, মা সব বন্ধুদের শুভ অক্ষয় তৃতীয়া বলো।
আমার না, আমার না, আমি তো ভাই হবো।
কি বলবো?
শুভ অক্ষয় তৃতীয়া।
শুভ অক্ষয় তৃতীয়া।
তোমরা সবাই আসবে, আমাদের দোকানে পুজো হচ্ছে।
প্রসাদ তো বিতরণ করেও আসলা, এখন এসে কি করবে সবাই?
না না, প্রসাদ এখনো বিতরণ করিনি, করবো এখন একটু
এটা কালকে নিমন্ত্রণ করতে হতো তাই না? তাহলে একদিন আগে হলে লোক আসতে
হ্যাঁ,
কালকে আমি পারিনি সময় করে,
পারতো।
না এখন আসো তোমরা সবাই
শুভ
এখনো সবাইকে আসবে।
প্রসাদ নিয়ে যাও।
শুভ শুভ কালে কি করে আসবে? এক কুড়ি তো প্রসাদ দিয়ে দেবো সবাইকে। তো যাই হোক, দিদির ভুল হয়ে গেছে, কালকে বলার ছিল।
দেরি আছে এখন।
তো এখান থেকে ব্লগ কন্টিনিউ করি, চলো সাথে থেকো।
এখন আমাদের পুজো হয়ে গেছে, এখন আমরা প্রসাদ বিতরণ করছি সবাইকে। যে আসবে সবাইকে দিচ্ছি, দোকান বাজার করে।
তোমরা আসো, তোমাদেরও প্রসাদ দেবো।
হোম ডেলিভারি হবে না? হোম ডেলিভারি
হ্যাঁ হবে, আছে হোম ডেলিভারি যাওয়ার জন্য আছে, একটু ভাইরাল যাবে দিয়ে আসবে।
হ্যাঁ, আমরা প্রসাদ নিয়ে যা।
তোমরা তোমাদের ঠিকানাগুলো পাঠিয়ে দাও।
কে যাবে? দাদা? এই দাদা যাবে। ও দা, হোম ডেলিভারি দেবা? কমেন্ট আসলে, যদি কমেন্ট আসে হোম ডেলিভারি দিতে হবে প্রসাদ।
ওই আসি, একটা প্রসাদ দিয়ে
কটা এখন খেয়ে নি, এখন বাজে দশটা। সকালের টিফিন হচ্ছে কি আজকে ভাত, ভাত আলু সিদ্ধ আর ডিম, আর একটু ডাল আছে। দা একবার দিয়ে দাও, ডাল দিয়ে দাও, ডাল দিয়ে খেয়ে উঠে যাই। বলছিলাম পান্তা আছে, বলছে না, পান্তাটা হলে একদম জমে যেত। সকালবেলা ভাত খেয়ে আই, ভাত খেতে ভালো লাগে না এই ভাত, পান্তা হলে তাও খাই।
মাঝে মাঝে খেতে হয়।
এই অনেক বহু বছর হয়ে গেল খাই না মনে হয় ভাত। খাই
না, ডাল রাখো।
আমার গরম ভাত ভালোই লাগে না কেন জানি না সকালবেলায়। ঠিক আছে তাই খাই। তুমি ভাত খেয়েছো? হ্যাঁ, কি দিয়ে খেয়েছো? ডাল দিয়ে খেয়েছো? দাদার কথা মনে পড়ে? দাদার কথা মনে পড়ে না? দাদা আসবে না, তোমার সাথে রাগ করেছে, বলছে বুনুর কাছে আর যাবোই না, আমি রাগ করেছি।
দাদাকে বলো দাদা আয়, বলো ওখানে ডাকো, ডাকো। ভাইকে ডাকবে না? ভাইকে ডাকবে না? ডাকো, বলো ভাই আছো? হ্যাঁ যাও ঘুমাবে। দোকান থেকে এসে একটু বসেছিলাম এখানে, একটু ভিডিও আপলোড দিচ্ছিলাম, হয়ে গেছে। এখন ও বাড়িতে যাবো। আর ছুটকি নিয়ে আসলো, এই যে জামা প্যান্ট তুলে নিয়ে এসে মনে হয় ছাদ দিয়ে ওর মায়ের, বলছে এটা রেখে দাও, ছোট মায়ের। ছুটকি টাটা টাটা টাটা। ওই দেখ, এই শোন শোন শোন, দৌড় মেরেছে, বলতে না বলতে পড়ে গেছে, লেগেছে। সতু বুনু জানো পড়ে গেছে জানলা দিয়ে, জানলায় ঝুলছিল আর ধপাস করে পড়ে গেছে,
কোথা দিয়ে কোথায় পড়ছে? খাটে
জানলা দিয়ে পড়ে গেছে।
এসে জানলা দিয়ে বাইরে পড়বে না, ঘরেই পড়বে।
তাই নিশ্চয় ঘরে পড়বে, তো ঘরেই পড়ছে।
খাটে না, ওই জানলার ওইখানটা যা।
নেই নেই, বোঝে না। চান টান করে চলে এসেছি তিনটে দশ, ওই ওখানে লাইন রয়েছে খাওয়ার, তাই বসে আছি।
চলো গিয়ে দোকান দিয়ে দিই।
শিওর?
হ্যাঁ চলো।
হ্যাঁ
হুম চলো, জেঠু এসছে, জেঠু সঙ্গে খেয়ে নেবা।
চলো তাহলে খেয়ে নি। আদর, এ দেখো আদর করছে, দেখো ইস, আবার দেখো ইয়ার কি মানে না বোঝে যায় ওর মুখটা, দেখো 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 দেখো, বচো এই বচো এ এ। এখন তিনটে কুড়ি, খাওয়া দাওয়া করতে বসলাম। সাথে আছে আমাদের ছোট জেঠু আর রয়েছে দাদা। বলো কি কি করলে আজকে দুপুরে?
আমি কিছু করিনি, রমা বেশি করেছে। এখানে আছে উচ্ছে ভাজা, শসা আলুর তরকারি, ডাটা দিয়ে গাছে যা উপরে ছাদে হয়েছে, মিষ্টি নাকি।
আচ্ছা খুব মিষ্টি।
আর এটা হচ্ছে লতি চিংড়ি মাছ দিয়ে, আর এটা সকালের ডাল, আর এখানে আছে কাতলা মাছের কালিয়া।
ব্যাস শেষ, এই কটাই।
তার কথা কিছু মজা
আর দু তিনটে হতো নাকি? হাত ধুতেই ভুলে গেছি আমি।
হাত না দিয়ে চামচ দিয়ে খাবো। আমার সরো
সাইড দেবেন মা।
আর ইয়ে নাই, কল নাই তো।
এখন বাজে সাড়ে সাতটা। গোলু মামা করছিল তাই নিয়ে আসলাম। আর একবারে একটু গেছিলাম কেষ্টপুরে গোলুকেই নিয়ে, তো একটু মাটন নিয়ে আসলাম, ওই বাড়িতে মাটন রান্না হবে তো তার জন্য। আর বৌদি ছোট ছুটকি আবার না যাবে, একটু বাদে যাবে। বৌদিও তো যাবে ওই বাড়ি, খাওয়া দাওয়া করবে।
কালকে বৃষ্টি বৃষ্টিতে আবার এসে জ্বর দুপুরে।
হ্যাঁ এখন আছে,
হুম, এখন জ্বর নাই বেশি, কমে গেছে। ওরে শীত বাবা, কোথায় যাব?
কালকে ভিজেছে জ্বর এসছে। এই এমনিও কালকে ঠান্ডা ছিল ওয়েদার, শীত তো এমনিও লাগবে।
এই তো না, আজকে আবার উঠেছে।
গা গরম ছিল,
হ্যাঁ, খুব জ্বর হয়ে গেল,
তা ওষুধ টষুধ খেয়েছো? এমনিই চলে গেছে। ও একটু হয়েছিল, অনেকদিন পরে ভিজেছিল তার জন্য।
এমনিই চলে গেছে। মাথায় যন্ত্রণা হলে যাবো কি করে?
বলো
এ গেছিল না, এ ভুলে গেছি, সে তো রয়ে গেছে ওই বাড়িতে, মা যাবো তাই মার কাছে দিয়ে আসলাম।
ম্যাগি খাবে? এ মামি ওরা ওর জন্য
আসছে তো বৌদি ফৌদি রেডি হচ্ছে, বৌদি ছুটকি গড়িয়া এরা সবাই আসছে।
ওর জন্য ম্যাগি
এই ছুটকি গড়িয়া বলি কেন, গোলু ছুটকি এরা। এই এখানে রাখলাম।
রাখো। কখন দিয়েছ?
ও মা এই তো গিয়ে, হ্যাঁ যেই আমরা পা আমি যেই পাড়া ছাড়াচ্ছি, ও কাকা মা যাবো।
আসার সময়?
আমি বলি, ওই বাড়ি যাবি না? বলেন না মা যাবো। আসলে কালকে দেখছে না তো, তাই না, কন্টিনিউ এখানে রয়েছে। তাই বললাম চ তাহলে দিয়ে আসি চ।
গোলু আগে আমার সঙ্গে এসে দশ দিন থেকে গেছে, দশ দিন থেকেছিল, তখন পাপা হয়।
সে তো ছোটবেলায়, পাপা তখন ছিলই না, এই দুষ্ট তখন ছিলই না।
তখন আসলে কি বলতো, এ হওয়ার পরে ওর সঙ্গে সেই আগে যে একটা টাচ, সেটা তো অতটা হয়নি, ওর জন্য এখন তাও তো চেষ্টা।
ও হ্যাঁ গোলু তো আগে ওর কাছেই থাকতো, আর ওই ওকেই মামা বলতো।
কালকে তো থেকেছিল, কালকে
ওর কাছে গিয়ে আমাদের কাছে থাকতো।
হ্যাঁ তুই পারবি। কান মাথা ধরে গেছে সবার। ডালটা দিয়ে দে। দেখছিস? দেখ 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 দেখ, তোর কাকারে দেখা, তোর কাকারে দেখা।
মা কি চা বিস্কুট দেয়নি বাড়িতে?
বৌদি ডালটা নিয়ে যা।
কি বলেছে? দাদু বাড়ি গিয়ে চা বিস্কুট খাবি সেই সব বলেছে? ঠিক আছে। আর ঠাম্মা কি করে? হ্যাঁ
আইসে রে হরিব বোলা পাটি।
আইসে। ঠাম্মা কি করে? হ্যাঁ
এই এই
কি বলছি হরি বলে এখানে কথা হচ্ছে একটা বাইরে।
না, মাথা নষ্ট করতে আসিস না এখানে, আমি বলে দিলাম।
এখন বাজছে সাড়ে দশটা। এই দেখো, এই দেখো খেদলি দেখো, মা মা করেই যাচ্ছে, মা এই পড়ে যাচ্ছে।
হয়েছে, চুপ কর।
আর আমি আর ছোটু কোথায় গেছিলাম? ছোটু এখানে আসো, এখানে আসো। ছোটু আর আমি এক জায়গায় গেছিলাম না ছোটু? কোথায় গেছিলাম একটু বলো সবাইকে। হ্যাঁ এ আমি কোথায় গেছিলাম সবাইকে বলো, ওখানে বলো।
ওই যে আমরা দিকে চলে গেল।
বিয়ে বাড়ি গেছিলাম নাকি?
কি খাওয়ালো বিয়ে বাড়িতে?
Cold drink.
মাত্র কোল্ড ড্রিঙ্কস বিয়ে বাড়িতে।
আরে আজকে অক্ষয় তৃতীয়া না?
ওই ওই
ও বাবা কি হয়েছে, কামড় দিলে কেন?
আসো জুতোগুলো দিয়ে
তা ওই ইয়ে করতে গেছিলাম, কি জানি বলো ওটাকে, আল খাতা করতে গেছিলাম।
আল খাতরা, আল খাতরা।
হাল খাতা না, হাল হাল খাতা,
কি আলকাতরা?
হ্যাঁ,
হাল খাতা।
আলখাতাই তো বললাম,
পূজাদি দেখো,
আল খাতা না, আল খাতরা।
আল খাতরা।
এই না,
কি কি কথা এদেরকে
এ পূজাদি দেখো,
হাল হাল ধরেছে খাতা, হাল খাতা।
ছুটতে হচ্ছে। আল খাতাই তো বললাম, হ্যাঁ আল খাতা করতে গেছিলাম।
হ্যাঁ, কেন খাতায় লেখে তো
এই একটা জিনিস ভালো হয়েছে, কি কি দিয়েছে জানো? গোলুর একটা ব্যাগ হয়ে যাবে, পিঠ ব্যাগ দিয়েছে।
স্কুল ব্যাগ। সন্ধ্যা দিয়ে মাথা খারাপ হয়ে গেছে। আমি ওদের জিজ্ঞেস করি তোরা কি করে থাকিস, এত চিল্লামিচি, এদিকে ফোন এদিকে এরা চিল্লাচিল্লি, গুড়িয়া থেকে থেকে ভেজে দেয়, ওই বেকার তো আর থামে না। আমি ভাবি পূজা পাগল হয়ে যায় না কেন।
শুধু পূজা না, আমার বাড়ির সবাই, আমরা যে এরকম আছি অনেক ভালো আছি, বিশ্বাস করো। অন্য কেউ হলে একদম পাগল, তাই না বলো? হ্যাঁ
তা আমার হ্যাং হয়ে গেছে, যেরকম ফোনের আওয়াজ সেরকম এদের চিল্লামিল্লি।
এ সহ্য করতে করতে অভ্যাস হয়েছে।
এই বুলটির তো অভ্যাস হয়ে গেছে পুরো, বুলটি না বুলটি পুরো অভ্যাস হয়ে গেছে ওর, এখন সয়ে যায়, যা দেবে ওর সয়ে যাবে এখন।
তো আমরা এখন খেতে বসবো,
মানে ওরে এত মানে ই করে দিচ্ছি, ওর বিয়ের সময় ওর বাচ্চা কাচ্চা যখন সামলাবে তখন পাগল হয়ে যাবে, বলবে আমি গেছি, আমি শেষ, আমি নেই, আমি বাড়ি যাবো।
বলবে আমি বাড়ি যাব।
তো যাই হোক, এখন বাজে এগারোটা, আমরা খাওয়া দাওয়া করতে বসি, যেহেতু আমাদের ট্রেন আছে, তোমরা সবাই জানো। এখানে রয়েছে এই যে ফ্রাইড রাইস করেছে দিদি আর ম্যাম মিলে, আর রয়েছে মাটন কষা। এই যে এই জেঠু বাড়িতে কি নিয়ে যাচ্ছ দেখাও, কি নিয়ে এসছো এটা? দিদি বাড়ি দিয়ে পকেটে ঢুকাচ্ছে দেখো। চলো হাত ধরো, হাত ধরো, হাত ধরো, চলো চলো তো চলো, ফাঁস দিয়ে চলো, পাশ দিয়ে। মস্তানের মতো হাঁটে, মস্তানের মতো। হাত দে এবার, হাত দে, রাস্তা নেই আর, হাত ধর, নাম।
মানে আসা
এই গুড়ি ওটা কিরকম তোমার জন্য এইটা তোমার মামা
রাখ না কেন?
ওখানে রাখিস, ওখানে রাখিস।
এখন আমরা বাড়িতে, বাজে সাড়ে বারোটা, সাথে নিয়ে এসছি আমরা,
লা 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 লা
সাথে নিয়ে এসছি আমরা বুলটি মিমিকে। পিসি বলিনি, পিসি বলিনি, মিমি বলেছি, বুলটি মিমিকে। দেখো হাসিটা দেখো।
আবার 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 আবার।
আমরা তাড়াতাড়ি চলে আসার কারণ আছে, অক্ষয় তৃতীয়াতে প্রত্যেকবার গিয়ে থাকি বলো, দুদিন হলেও থাকি, কিন্তু এবারে না, কেন কি কদিন পরে দাদার বিয়ে তো, কামড়াস না, দাঁড়া না, কদিন পরে দাদার বিয়ে তো, তার আগে আগে গিয়ে থাকতে হবে, তো সেই কারণে আমাদের চলে আসা, তাই না বলো?
হ্যাঁ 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 হ্যাঁ, দাদার বিয়েতে গিয়ে থাকতে হবে, কেননা সবাই আসবে। এবার আমি ছোট বোন, আমি না গেলে হয়, ওই জন্য আগে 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 গিয়ে দুদিন আগে গিয়ে থাকবো। বিয়ে টিয়ে খেয়ে খেয়ে তারপরে পরের দিন আবার খাবে, বউ ভাতের পরের দিনে আবার খাবো, তারপর দুদিন পর আবার আসবো।
বিয়ে বৌভাত খেয়ে তারপর
ঠিক মনে আছে, দেখ আমি যে কারণে নিয়ে এসেছি ওকে উপরে, ঠিক নেমে সেটা নিয়ে আসি।
এই দেখ, এ আবার ও বলে এই দেখ, দেখেছো দেখেছো কত বদমাশি করে তোমরা, দেখেছো? তোমরা যদি আমাদের জায়গায় থাকতে তাহলে কি করতে একটু কমেন্টে জানিও তো।
আজকের আমাদের ওই বাড়ির লোকের মাথা পুরো নষ্ট হয়ে গেছে।
তিন ভাই বোন, তার উপরে ওইখানে ওই যে চারজন, দিদি একজন, মানে মাম্মাম বলছি, তারপরে যদি বুলটি থাকে তাদের সাথে তো আর এক বাচ্চা ওই যে।
হ্যাঁ
আমি কি করলাম?
বল আমি তো ছিলামই না,
আমি কি করলাম?
বল আমি তো ছিলামই না।
তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখি, কি বলো বুলটি?
সত্যি যখন
কালকে ভালোভাবে দেখা হবে।
না আরেকটু আগিয়ে নিয়ে যাও, আরেকটু আগিয়ে নিয়ে যাও।
হ্যাঁ না না না, না। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমার সাথে থেকো,
সাথে থেকো।
টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে।
Yes sir, সকালে।